মনের কষ্ট সহ্য করতে পারে নেই বলে হাসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুসাইড করেছে আত্মীয় স্বজনের কথা সহ্য করতে পারে নেই বলে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুসাইড করে আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি

আমাদের ভিতরে পরিচিত পরিচিতের ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কর আছে না নাই বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজি আছে না নাই এক কথারও কথারও হয় কথার আগে হুকুটু সীমার আজি এরকম মানুষ আছে না নাই আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেনদের ভিতর আছে না নাই বক্তাদের ভিতর আছে না নাই আরেকটু যারা বলেন আছে না নাই আছে ভিতর নাই ব্যবসায়ের ভিতর আছে না নাই সালোকের ভিতর আছে না নাই আল্লাহর ওয়ালিদের ভিতর আছে না নাই সাহাবার ভিতর নাই মানুষ সেম টু সেম আল্লাহর সে চাওয়াটা আমরা আগে নিজের দিকটা আল্লাহর নামে বলে দিয়েছি যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জুড়ে বলেন জুড়ে বলেন কারণ সে ভিতরে ঢুকতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা মঞ্চের উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে তারা কথা বলেন না রে ভাই যাদের নিজের চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল যে জান্নাত চাচ্ছে এখানে শান্তি না অশান্তি অশান্তি ওয়ালা তো জান্নাতে যেতে পারবে না অশান্তি অশান্তিওয়ালা সাথে জান্নাতের কোনো সম্ভব অশান্তির সাথে অশান্তির জায়গা সম্পর্ক তো অশান্তির জায়গা কি জাহান নাম শান্তির জায়গা কি এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদ দেন সামনের জনে শান্তির কথা বাদ দেন যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আছে অন্য শান্তির কথা বাতি দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কি না অন্যের কথা বাতি দেন বাতি দিলাম আমি এত কিছু করলাম আমি নিজের শান্তি পাইলাম না ইচ্ছা কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে মে নতুন করে রিভিউ করা ভাবার দরকার আছে বলেন না ভাবার দরকার এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সবকিছু আছে দুনিয়ার সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবে না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে সুবহানাল্লাহ আর বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না